হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসার পর মারিয়াম যখন এলাকার মধ্যে আসলো, সবাই ভিড় করে বলে, ইয়া উখতা হারুন, মা কানা আবুকি ইমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। বাস, লোকজন এসে মারিয়ামকে ঘিরা ফেলাইছে। এই মারিয়াম, ইয়া উখতা হারুন, এ হারুনের বোন, মা কানা আবু কিমরা আসাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোর তো বাপের কুলো ভালো, মার কুলো ভালো, বাপ দাদা তোর বাবার বংশ ভালো, মার বংশ ভালো, তুই এ মনে হইল কইতিকা, মানে তুই এই পোলা কইতিকা আনছস, তোর তো স্বামী নাই, বিয়ে শাদী হয় না। এটা হলো এই প্রশ্নের উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? ইয়া উখতা হারুন, মা কানা আবুকি ইমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আশা কর রে হারুনের বোন মারিয়াম, তোমার মাও তো ভালো, তোমার বাবাও ভালো, কি করে এই সন্তান কার সাথে তুমি সম্পর্ক করে, কার সঙ্গে ফেব্রুয়ারির 14 তারিখ রাত কাটায়া তুমি আসছো? নাউজুবিল্লাহ। এই প্রশ্ন যখন হযরত মারিয়ামকে করা শুরু করে দিল, মারিয়াম কোনো কথা কয় না। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। কয় আমারে জিজ্ঞাসা করেন না, আমার কথা বলা নিষেধ, ইশারা দেয়া কইতেছে। হেরে জিগা, পিচ্ছিটারে জিগান, দুধের পোলাটারে জিগান, হে কইতিকা এসে বাপ কাটা। সুবহানাল্লাহ। সিরাজনগরে তো 3 দিনের বাচ্চা সুন্দর করেই কথা কয়। হ্যাঁ, 3 মাসের বাচ্চা তো কথা কয়। 2 বছর 2.5 বছর জায়গা মা বাবা কুলে নিয়ে গোতা দেয়, ক আম্মু কো, ঠিক না, ক আব্বু কো, মানে কোনো কিছু কয় না। একটা ডাক শোনার জন্য 2-2.5 বছর গেলে সবাই কত চেষ্টা করে, কথাই কয় না। আর ঈসা রুহুল্লাহ তাফসীরের কিতাবে আসে 3 দিন বয়সে এমন বক্তব্য দিছে, 40 বছরের মানুষ এত সুন্দর বক্তব্য দিতে পারে না।
কোন কোন বর্ণনায় 3 মাস, কোন কোন বর্ণনায় 7 দিন। যখনই ইশারা দিছে মা তার দিকে, তখনই সবাইকে লক্ষ্য করে এই বাস বক্তব্য দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আল্লাহু আকবার বলে। এটা আমার বলার উদ্দেশ্য। কি বক্তব্য দিছি নেক্সটে, পরবর্তীতে কখনো সুযোগ হলে শোনাব। কিন্তু প্রথম শব্দটাই ওনার মুখ দিয়ে বেরিয়েছে কি, ইন্নী আব্দুল্লাহ, ইন্নী আবুদুল্লাহ, আমি আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। একথা বলে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আল্লাহু আকবার বলে নাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা বলে নাই, অন্য কোন শব্দ উচ্চারণ করে নাই। মুফাসসিরিন কেরাম কয়, ওই ঈসা রুহুল্লাহকে যারা মানবে, যারা তাকে আল্লাহর বেটা বানাবে, তাদের জন্য অ্যাটম বোম ছিল ঈসা রুহুল্লাহর প্রথম বাক্যটা। সুবহানাল্লাহ। তাদেরকে অগ্রিম জবাব দিলেন, এ নাদান, এ কমবখতের দলেরা, না না, আমাকে কোনোদিন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলবা, কোনোদিন আমাকে আল্লাহর বেটা বলবা না, কোনোদিন আল্লাহর সন্তান বলবা না, বরং আমি আল্লাহর একজন গোলাম, আবদুল্লাহ। গোলাম মনিব কোনোদিন এক হয়, চাকর মালিক কোনোদিন এক হয়, কথা কয় না। তা আমি তো আল্লাহর একজন গোলাম, আল্লাহ হলেন আমার মনিব, আমার রব, আমার পালন কর্তা। তোরা কি হিসাবে আমার আল্লাহর বেটা কস? আল্লাহর বেটা হলে তো আল্লাহ বড় আল্লাহ, আমি ছোট আল্লাহ। কথা কয় না। বাপের দেখেন না গতি নসীন পীর, বাপ পীর ছিল, হেও কি হয়ে গেছে? যদিও এর গোটা শরীরে লাইট মারলে কোথাও দাড়ির একটা চুলও পাওয়া যায় না। এরকমের পীর বাংলাদেশে আছে না নাই? আটরশির পীর কয়েই দিলাম। আমি ওই এলাকায় মাহফিলে গেছি, গিয়ে দেখি ওখানে 9 রশিও আছে, আবার আরেক জায়গায় আমার কলেজের 15 রশি আছে। আমি কি ইয়া আল্লাহ, রশির দিয়ে অভাব নাই। কয় 8 রশিও আছে, 9 রশিও আছে, 10 রশিও আছে, 15 রশিও আছে। রশি 8টা না একটা? এই যে ও আতাসিমু বিহাবলিল্লাহ, হাবলুন মানে রশি, রজ্জু। আল্লাহ কই রশি মাত্র একটা, একটা বাদ দিয়ে যারা 8টাতে যাব নিঃসন্দেহে এগুলো গুনাহগার, এগুলো জাহান্নামে যাবে।
খাজা বাবা, গাঞ্জা বাবা, কেবলা বাবা, বদনা বাবা, খেতা বাবা, আছে না কত বাবা। সিলেটে মাহফিলে গেছি, রাস্তার মধ্যে দেখি এক মাজার লেখা খেতা বাবার মাজার। আমি কই ইয়া আল্লাহ, কত মাজার দেখলাম কিন্তু খেতা বাবা। লোকজনের জিজ্ঞাসা করলাম খেতা বাবা মানে এটা মানুষের নাম? কয় না, পিসা হুজুর শীতকালে যে খেতাটা ব্যবহার করতো, পরে উনি মারা যাওয়ার পরে এটারে কবর দেয়া মাজার বানাইছে, এটার নাম রাখছে খেতা বাবার মাজার। চিন্তা করছেন কত বাবার মাজার। আল্লাহ কয় ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ, একমাত্র কোরআনের রজ্জুকে ধরে রাখবে, অন্য কোন রজ্জুর দিকে যাবে জাহান্নামে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহর হাবিব সেই হাদিসের মধ্যে রেখা টেনে খাত্তা খাত্তান মুস্তাকিমা ওয়া খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, সাহাবায়ে কেরামদের সামনে লম্বা রেখা টানছে মাটির মধ্যে, তাই না? এই রেখাটারে লম্বাটারে একবারে শেষ পর্যন্ত নিয়ে গেছে, তার ডাইনে বামে অনেকগুলো রেখা টানছে। এরপরে আল্লাহ নবী বুঝাইলো, এটা কি টানছি বুঝো? কয় না, সোজা রেখাটা এটা জান্নাতে গেছে, সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ কন। আর সাইডে বাইরে যত রেখা দেখতেছো এটা হলো আঁকা বাঁকা রাস্তা, শর্টকাট রাস্তা। প্রত্যেকটা রাস্তার মাথায় শয়তান বসা আছে, ডাকতেছে, স্যার আপনি এত লম্বা রাস্তা দিয়ে কতক্ষণে যাইবেন, আমার রাস্তা শর্টকাট, আয়েন সোজা জান্নাতে দিয়ে দিব, 2 ঘন্টা লাগবে সেটা দিয়ে গেলে, আমার এই রাস্তা দিয়ে গেলে আধা ঘন্টা লাগবে। তো আপনার কোনটা বালা? আমার এইটাই তো বালা, শর্টকাট যেটা। এই জন্য আমি অনেক বয়ানে বলি, ঢাকা শহরে যদি যান রাত্রে বেলায় যদি সৈয়দাবাদ, মহাখালী, গাবতলী গিয়া নামেন, দেখবেন শত শত সিএনজি আসা, স্যার স্যার কই যাবেন, স্যার আসেন। হ্যাঁ, রাত বাজে 2টা 3টা। আপনি যদি বলেন আমি মিরপুর যাবো, আমি মালিবাগ যাবো, স্যার আসেন, মেইন রোডে ট্রাকের জাম লেগে রয়েছে স্যার, বাইপাস রুট দিয়ে নিয়ে যাবো, শর্টকাট রুট দিয়ে। হ্যাঁ দেখবেন একটু পরে গুলিতে ঢুকিয়া আপনার বুক বরাবর, সিনা বরাবর ছুরি ঠেকায় কবে স্যার যা আছে দিয়ালাম। কথা কয় না। কিরে বাবা, তুমি তো আমার বাসায় পৌঁছায় দিবা, শর্টকাট রাস্তায় নিয়ে যাবা, তোমার বিশ্বাস করলাম, এখন তুমি তো সব নিবার আইসো। কয় স্যার এই মনে হয় শর্টকাট রাস্তা দিয়ে যাইতে চাইলে কিছু দন লাগে। কথা কি বুঝছেন নি আমার? শর্টকাট রাস্তা দিয়ে যাইতে চাইলে কিছু কি করা লাগে? দেওয়া লাগে, এমনে যাওয়া যায় না। ঠিক শয়তান ডাকবে, নামাজ লাগবে না, রোজা রাখবে না, আল্লাহ বিল্লাহ কিছু করা লাগবে না, পর্দা কিছু করা লাগবে না, মাঝে মধ্যে আমারে পাতলা মাল নিয়ে কিছু হাদিয়া দিস। পাতলা মাল চিনেননি?
টাকা টাকা দিলে তোর জান্নাতের দায়িত্ব আমার, জাহান্নামের দায়িত্ব। জাহান্নামও দিল তোর বড়টা দম, ছোটখাটো কোনো জাহান্নাম দেব না। জানেন, গত আমলে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে এক হুজুরের দোয়া করবার লেগে দিছে। তো ওই হুজুরে হাত তুলে কয়, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ মাকাম দান করুন। বুঝলেন? হ্যাঁ, চিন্তা করছে বেটার যখন দিব ওই তো ছোটখাটো জাহান্নামে দেয়া লাভ কি। একটা বড় নেতা ছিল বাংলাদেশে, এখন তো দোয়ার পরে সবাই কয় এটা কইল কি? হে বলে বঙ্গবন্ধুর একবার সর্বোচ্চ মাকাম দান করে। বুঝলেন নাই কথা? তো শয়তান প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় দাঁড়ায় আছে, আসেন শর্টকাট। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিল।